প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে চমৎকার একটি বাড়ি দেখাবো, যেই বাড়িটি খুবই সুন্দর একটি বাড়ি এবং একেবারে কম বাজেটের মধ্যে একটি বাড়ি পাচ্ছেন। এই বাড়িটি ক্রয় করলে আপনি কী ধরনের সুযোগ সুবিধা পাবেন বা কেনই বা এই বাড়িটি ক্রয় করবেন, এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব। বাড়িটি কয়তলা ফাউন্ডেশন এবং কোথায় অবস্থিত, কিভাবে আসতে হবে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে পেয়ে যাবেন। যারা ভিডিওটি ওপেন করেছেন, সম্পূর্ণ ভিডিওতে কানেক্টেড থাকেন, তাহলে এই বিষয়ে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। একেবারে কম বাজেটের মধ্যে যারা বহুতল ভবন করতে চাচ্ছেন তাদের জন্য একদম পারফেক্ট একটি লোকেশন। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন আমি যেই জায়গা থেকে ভিডিওটি শুট করতেছি এটাই হচ্ছে মূলত বাড়ি, আর এই বাড়ির পাশের রাস্তা হচ্ছে এটা। এই রাস্তা দিয়েই মূলত এই বাড়িতে আসতে হয়। এটা হচ্ছে বাড়ির ভিতরের একটা অংশ। মূলত এই যে এই মুহূর্তে যেই জায়গায় আমি আছি এটা হচ্ছে দোতলায় একটি রুম। এই বাড়িটির মধ্যে দোতলায় এই রুমটি অবস্থিত। আর এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, বাড়িটি খুবই সুন্দর একটি বাড়ি। আর এই বাড়িটির ফাউন্ডেশন হচ্ছে পাঁচতলা। আর যদিও পাঁচতলা ফাউন্ডেশন, বাড়িটি মোটামুটি দুইতলা করা হয়েছে। এটা দুইতলার একটা রুম। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে এই বাড়িটি যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা তো করাই যাবে, বরং এটার কলমের যে সাইজ, সেই সাইজের দিকে যদি আপনারা তাকান তাহলে অবাক হয়ে যাবেন। কেননা এই যে ভবনটি, এই ভবনটি আপনি আটতলা পর্যন্ত করতে পারবেন। এত শক্ত, এত মজবুত করে এই বাড়িটি তৈরি করা হয়েছে। এই বাড়িটি ক্রয় করতে আপনার কত টাকা লাগবে ভিডিওতে অবশ্যই জানাবো। সবার আগে আপনারা দেখুন এই বাড়িটির পরিবেশ। আর এই বাড়িটি যেইভাবে ফাউন্ডেশনটা তৈরি করা হয়েছে, যেই আকারে কলমগুলো তৈরি করা হয়েছে, এই কলমের দিকে তাকালে আপনারা সহজে বুঝবেন যে এই বাড়িটা মিনিমাম আটতলা পর্যন্ত করা যাবে। আর এই যে বাড়িটা যেখানে অবস্থিত, এটা হচ্ছে একটা শিল্পনগরী গার্মেন্টস এলাকা। আর এই যে বাড়িটা, এই বাড়িটা টঙ্গী থানার অন্তর্ভুক্ত। টঙ্গী থানার গাজীপুরা এলাকায় এই বাড়িটি অবস্থিত। আপনারা যারা আশেপাশে রয়েছেন, টঙ্গী গাজীপুরার যে চিত্র, এটা আপনারা জানেন কেমন ব্যস্ততম একটা নগরী টঙ্গী গাজীপুরা। এখানে হাজার হাজার শ্রমজীবী মানুষ এখানে বসবাস করেন। তারা সবাই আশেপাশের যেই বাড়িগুলো রয়েছে এই সমস্ত বাড়িতে বসবাস করে থাকেন। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন আমি বাড়ির ভিতরে শুট করতেছি, অর্থাৎ বাড়ির ভিতরে যেই অংশ, এই অংশগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বাড়ির নিচতলায় একটি বাথরুম, এটা আপনাদেরকে দেখাচ্ছি। এই বাথরুমটি খুব সুন্দর বাথরুম। আর এই যে এখান দিয়ে একটি গেট করা রয়েছে বাড়ি থেকে বের হওয়ার জন্য। বাড়ি থেকে বের হওয়ার জন্য দুইটি গেট করা হয়েছে। আর এই যে গেটটা, এই গেটের পাশ দিয়ে কিছু জায়গা খালি রয়েছে, আপনারা এই ভিডিওর শেষের দিকে আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে বেসিং এবং রান্নাঘর, এটা নিচতলায় অবস্থিত। প্রিয় ভিউয়ার, এটা হচ্ছে একটা রুম, আপনারা দেখেন কত সুন্দর গোছালো একটা রুম। যেহেতু এই যে বাড়িটা, এই বাড়িটা বহুতল ভবন, সেহেতু ওই বাড়িটা ঠিক ওইভাবেই ডিজাইন করা হয়েছে। তো একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে বাড়িটা, এই বাড়িটা আপনারা ক্রয় করলে এই বাড়ি সহ যতটুকু জায়গা পাবেন সেটা হচ্ছে দেড় কাঠা। দেড় কাঠা সমান সমান 2.25 শতাংশ, 2.25 শতাংশের একটু বেশি জায়গা। তো মূলত এই জায়গাটা একটা ছোট্ট জায়গা বলা যেতে পারে, কিন্তু বহুতল ভবন ফাউন্ডেশন করা বাড়ি হিসেবে এই বাড়িটি কিন্তু একটা বিশাল বাড়ি। যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন করা আছে, এই যেইভাবে ফাউন্ডেশনটি করা হয়েছে আটতলা পর্যন্ত করা সম্ভব। এটা বাড়ির ভিতরে নিচতলায় আরেকটি বাথরুম, এটা হচ্ছে কমন বাথরুম। আপনারা দেখতে পাচ্ছেন দুইটি বাথরুম রয়েছে এই বাড়িটির মধ্যে। এই যে বাথরুমটি, এই বাথরুমটিও মোটামুটি গোছালো একটা বাথরুম আমরা বলতে পারি। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই বাড়িটির অন্য অন্য যে রুমগুলো রয়েছে এই রুমগুলোও আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আরেকটি রুম, এই যে দেখেন এটা হচ্ছে বিশাল আকারের একটি রুম। এই রুমটা একটু আগে আপনারা দেখেছেন, একটা অংশ আপনাদেরকে দেখিয়েছি, এটা হচ্ছে আরেকটা অংশ। খুব সুন্দর পরিপাটি একটা পরিবেশ কিন্তু এই বাড়িতে রয়েছে, যার জন্য এই বাড়িটি যারা ক্রয় করবেন আশা করি জিতবেন। আর এই বাড়ির যে বাজেট, আপনারা জেনে আশ্চর্য হয়ে যাবেন যে এই বাড়িটা এত কম দামে বিক্রি হচ্ছে। যারা বহুতল ভবন করার জন্য জায়গা খুঁজছেন এবং গাজীপুরের মতো ব্যস্ততম জায়গায়, বিশেষ করে গার্মেন্টস শিল্প এলাকায় যারা বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য কম বাজেটের মধ্যে এই বাড়িটি একটি পারফেক্ট বাড়ি। আর এই বাড়িটির বাজেট মাত্র ৪৫ লক্ষ টাকা। এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, আপনারা দেখেছেন প্রথমে আমি যেই ফুটেজটা আপনাদেরকে দেখিয়েছি, দুইতলা থেকে আমি আপনাদেরকে ফুটেজটা দেখিয়েছি। এটা হচ্ছে উপরে ওঠার জন্য সিঁড়ি, যেহেতু দুইতলা পর্যন্ত রুম করা আছে, যদিও দুই তলায় মাত্র রুম হচ্ছে একটি, আরও অনেক জায়গা খালি রয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। যারা এই ভিডিওটি দেখছেন, যদি বাড়ি কেনার মতো আগ্রহ আপনাদের থাকে, সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন, তাহলে এই বাড়ি সম্পর্কে সকল তথ্য আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। ফাউন্ডেশন করা যে বাড়িগুলো রয়েছে, মূলত এই যে বাড়িগুলো, এই বাড়িগুলোর মধ্যে এই বাড়িটি যেই ডিজাইনে করা হয়েছে, আবার যেই পরিবেশ বাড়ির ভিতরে, এই পরিবেশ দেখে আপনারা সবাই বিস্মিত হবেন এবং এই বাড়িটি দেখে আপনারা নিশ্চয়ই পছন্দ করবেন। কেননা এই বাড়িটির যে ফাউন্ডেশন, এই ফাউন্ডেশন অনুযায়ী এই বাড়িটি করতে কত টাকা খরচ হতে পারে আপনারা একটা আইডিয়া করুন। আর এক জায়গার মূল্য, যেহেতু গাজীপুর মহানগরীর মধ্যে গাজীপুরার মতো একটা ব্যস্ততম লোকেশনে জায়গা মেন যে রাস্তা, মেন রাস্তার পাশে জায়গা কিনতে কিন্তু অনেক টাকার প্রয়োজন। দেখা যায় যে কিছু কিছু জায়গা রয়েছে যেই সমস্ত জায়গা এক কাঠা জায়গার মূল্য হচ্ছে 45 লক্ষ টাকা, 35 লক্ষ টাকা, 25 লক্ষ টাকা। অর্থাৎ স্থান ভেদে মেন রাস্তা থেকে দূরত্ব যত বাড়বে জায়গার দাম কিন্তু সেই তুলনায় আস্তে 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 কমে আসবে। সেই হিসেবে এইখানে যে জায়গার দাম, তো এই জায়গাগুলো মোটামুটি আপনার 12 থেকে 15 লক্ষ টাকা কাঠা হিসেবে বিক্রি করা হয়। তো সেই তুলনায় পাঁচতলা ফাউন্ডেশন করা এই বাড়িটি আপনারা পাচ্ছেন মাত্র 45 লক্ষ টাকায়। প্রিয় ভিউয়ার, এটা হচ্ছে বাড়ির বাহিরের অংশ। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বাড়ির যে প্রধান গেট। আর এই যে এই বাড়িতে ঢোকার জন্য সামনে যে রাস্তাটুকু দেখতে পাচ্ছেন, এই রাস্তাটুকু হচ্ছে 8 ফিটের রাস্তা। যদিও এই রাস্তার কাজটি সুন্দরভাবে করা হয়নি, কিন্তু কিছুদিনের মধ্যে কিন্তু এই রাস্তার কাজ কিন্তু করা হয়ে যাবে। তো এই যে আশেপাশে কিন্তু অনেক বাড়িঘর হচ্ছে, আপনারা দেখবেন, আমি দেখাবো এই ভিডিওতে, আপনারা পাশে থাকুন। এই যে বাড়ির যে কলমটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কত মজবুত একটি কলম। আর বাড়িটি একেবারে নতুন, যার কারণে এই যে ইটের মধ্যে কোনো ধরনের ছাতু বা ময়লা এখন পর্যন্ত পড়েনি, আপনারা বুঝতে পারছেন। এই বাড়িটি যদি আস্তর করা হয় এবং সুন্দর করে কালার করা হয়, বাড়িটি কিন্তু ফুটে থাকবে। সুন্দর ডিজাইনের একটি বাড়ি হবে। যারা এই ধরনের বাড়ি খুঁজছেন তারা ভিডিওটি দেখেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝবেন। এই মুহূর্তে ওই যে উপরে যেই একটি রুম আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে দ্বিতীয় তলা, আপনারা দেখেছেন। আর এখন যে যা দেখাচ্ছি এটা হচ্ছে নিচতলা। আর এই নিচতলায় মোটামুটি থাকার জন্য দুইটি প্রশস্ত রুম করা হয়েছে। তাছাড়া বাথরুম রয়েছে দুইটি, রান্নাঘর রয়েছে। তো এই বাড়ির সুবিধা অসুবিধা সবকিছুই কিন্তু আপনাদেরকে জানতে হবে। এই ভিডিওতে আমি আপনাদেরকে সব তথ্য দিব, যাতে করে বাড়ি ক্রয়ের ক্ষেত্রে আপনার কোনো কিছু যাতে অজানা না থাকে। এই যে দেখেন নিচের যে কলামগুলো কত মজবুত করে কলমটা তোলা হয়েছে, যাতে করে এই ভবিষ্যতে এই বাড়িটির ক্ষয়ক্ষতি না হয়। অনেক সময় দেখা যায় যে 7 মাত্রার 6 মাত্রার ভূমিকম্প আমাদের বাংলাদেশে কিন্তু হয়। এই ভূমিকম্প থেকে রক্ষার্থে কিন্তু এই যে কলম, এই কলমটা সহযোগিতা করবে। এটা ভেবে কিন্তু আপনারা একটা বাড়ি কিনবেন বা দেখবেন যে বাড়ির কলম যত শক্ত থাকবে ওই বাড়ির নিরাপত্তা তত বেশি থাকবে, এটা আপনাদের বুঝতে হবে। একটি গাছের গোড়া আর একটি বাড়ির কলাম যত মজবুত হবে, এটার স্থায়িত্ব তত বেশি হবে। এই যে কলামগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং বাড়িটি যেই পজিশনে আছে এই পর্যন্ত দাঁড় করাতে জায়গা বাদ দিয়ে 30 লক্ষ টাকার উপরে এখানে খরচ হয়েছে। তাছাড়া এই যে বাড়িটি আপনি দেখতে পাচ্ছেন, বাড়ির পাশে কিছু জায়গা খালি রয়েছে। এই যে এখন আমি যেই জায়গাটুকু আপনাদেরকে দেখাচ্ছি, এখানে মিনিমাম 2টি রুম করার মতো জায়গা এখনো খালি রয়েছে। এই জায়গা সহ আপনি এই বাড়িটি কিনতে পারবেন মাত্র 45 লক্ষ টাকায়। যেহেতু বাড়িটি ক্রয় করার জন্য আপনারা এতক্ষণ এই ভিডিওতে ছিলেন, সেহেতু বাড়ি সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিচ্ছি যেইগুলো অসুবিধার মধ্যে পড়ে। আর প্রথম অসুবিধা হচ্ছে এই বাড়িটি একটু নিচু জায়গার মধ্যে, বাড়িতে আসার যেই রাস্তা, মূল যে রাস্তা, এই মূল রাস্তা থেকে এখানে আসতে সময় লাগে 2 মিনিট। কিন্তু এই যে রাস্তাটা 8 ফিটের রাস্তা থাকলেও রাস্তার পরিবেশ তেমন একটা সন্তোষজনক নয়, যার জন্য এটা আমি মনে করি একটি সমস্যা। আর দ্বিতীয় যে সমস্যা, এটা হচ্ছে এই বাড়িতে বর্তমান সময়ে গ্যাস সংযোগ নেই, যেহেতু সরকারিভাবে গ্যাস সংযোগ দেওয়া বন্ধ রয়েছে। আর তৃতীয় যে সমস্যা, সেটা হচ্ছে এই বাড়িটি যারা ক্রয় করবেন, বর্তমান সময়ে সাবমার্সিবলের ব্যবস্থা না থাকায় এই বাড়ির যে মালিক তিনি পাশের বাড়ি থেকে পানি সংগ্রহ করে চলতেছেন। কিন্তু আপনারা যারা বাড়িটি ক্রয় করবেন সেই ক্ষেত্রে এটার ব্যবস্থা আপনাদের করে নিতে হবে। এখন বলতেছি এই বাড়িটি ক্রয়ের সুবিধা। যেহেতু একটি মজবুত ফাউন্ডেশন, এই বাড়িটি কলমগুলো যেহেতু মজবুত এবং পাঁচতলা ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনটি টঙ্গী পৌরসভার অনুমোদিত, যার জন্য আপনারা নিশ্চিন্তে এই বাড়িটি ক্রয় করতে পারেন এবং বহুতল ভবন তৈরি করতে পারেন। আমি ভিডিও শুরুতে উল্লেখ করেছি এই বাড়িটি মিনিমাম 8 তলা পর্যন্ত করা যাবে। তো ফাউন্ডেশনের বাহিরেও কিন্তু 2 তলা বা 3 তলা পর্যন্ত করা যায়, ওই হিসাবে আমি এই যুক্তিটি দাঁড় করিয়েছি। তো যাই হোক, জেনে শুনে কাগজপত্র দেখে যদি মনে করেন যে এই বাড়িটি ক্রয় করার উপযুক্ত এবং আসলেই এটা কম বাজেটের মধ্যে পড়ে, যদি মনে করেন এই বাড়িটি ক্রয় করে আপনি জিতবেন, তাহলেই এই বাড়িটি ক্রয় করতে পারেন এবং এই বাড়িটি দেখার জন্য আসতে পারেন। এখন যেই বিষয়টা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ যে মহাসড়কটি রয়েছে, এইখান থেকে এই লোকেশন পর্যন্ত আসতে অটো বা রিক্সা যোগে আসতে সময় লাগে মাত্র 5 মিনিট। যেহেতু 5 মিনিটের রাস্তা, আশেপাশে অনেক বহুতল ভবন রয়েছে, এটা একটা পুরোপুরি আবাসিক এলাকা। এখানে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের আশেপাশে যেই সমস্ত গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরিগুলো রয়েছে, এই সমস্ত গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরিতে যারা চাকরিরত রয়েছেন তারাই মূলত এই সমস্ত এলাকায় ভাড়া থাকেন। তো আপনি যদি এই বাড়িটি ক্রয় করে আপনি যদি বহুতল ভবনে পরিণত করেন, আশেপাশে এই ধরনের অনেক বহুতল ভবন রয়েছে, যেই সমস্ত ভবনে গার্মেন্টস শ্রমিক বা কর্মচারী কর্মকর্তারা এখানে বসবাস করেন। আপনি চাইলে এই বাড়িটি পরিপূর্ণ করে এটা আপনি ভাড়াই চালাতে পারেন। তো যাই হোক, ভিডিওটি আর বড় করতেছি না। যারা এই ভিডিওটি দেখে বাড়িটি পছন্দ করেছেন, আপনারা যদি এই বিষয়ে আরও কিছু জানতে চান, আমি আপনাদেরকে সব তথ্য দেব। তো ওই ক্ষেত্রে অবশ্যই ফোন করতে হবে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। তো ভিডিওটি আর বড় করছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।